এত জোরে নাক ডেকেছেন যে রাস্তার লোকেরা, ছেলেরা মোটামুটি মধ্যরাত্রে খুঁজতে বেরিয়েছে কোন বাড়ি থেকে আওয়াজ আসছে। ওই যে একটা আবছায়া মূর্তি আমরা একে অপরকে দেখি যেভাবে দেখি, ওইটা দেখেই বাবার হয়ে যেত।
দোয়েলদি, welcome to গপ্পোমীরের ঠেক। আমরা যে রুমটাতে রয়েছি সেই রুম সম্পর্কে জিএমটি ফ্যানদের যদি কিছু বলেন।
এই রুমটাতেই বাবা শেষ অবধি ছিলেন। এই ঘরেই উনি সৃষ্টি হয়েছে উত্তরাধিকার, কালবেলা, কালপুরুষ এবং যাবতীয় যেগুলো আপনারা পড়েছেন এতদিন, সব উপন্যাস এখানেই লেখা হয়েছে।
If I were to ask you of five quirky things about your father Samaresh Majumdar, মেয়ে হিসেবে বাবাকে কিভাবে পারসিভ করেছো? So let's start with the first one.
বাবার একটা অদ্ভুত নাসিকা গর্জন ছিল, মানে সেটা ভয়ঙ্কর। এত জোরে নাক ডেকেছেন যে রাস্তার লোকেরা, ছেলেরা মোটামুটি মধ্যরাত্রে খুঁজতে বেরিয়েছে কোন বাড়ি থেকে আওয়াজ আসছে। সে খুঁজতে খুঁজতে এই বাড়ির তলায় এসে নিচে কলিং বেল বাজিয়েছে এই বাড়ি থেকেই আওয়াজ আসছে কিনা। ভীষণ পছন্দের খাওয়ার ছিল বিউলির ডাল আর আলু পোস্ত। আর একটা অদ্ভুত জিনিস, সেটা হচ্ছে এই সময় পাওয়া যায় ওই যে রসালো কাঁঠাল হয়, সে রসালো কাঁঠালের রস ঘন দুধের মধ্যে ফুটিয়ে সেটাকে খেতেন, আর সঙ্গে থাকতো একটা অমৃতি। মানে আমার মনে হয় আমাদের পাড়ার যে অমৃতির দোকানটা আছে সে তাদের সঙ্গে আমার একটা ওই মাসকাবারি ব্যবস্থা ছিল আর কি, যে অমৃতি আসবে আমাদের বাড়িতে রোজ। বাবার ভীষণ চোরের ভয় ছিল, মানে ভয়ঙ্কর রকমের চোরের ভয়। মানে এটা বাবার সঙ্গে না থাকলে কেউ জানতে পারবে না। ধরো মাঝরাত্রে বাবা বাবার ঘর থেকে বেরিয়েছেন ওয়াশরুমে যাবেন বলে, আমিও কোনো কারণে পাশের ঘর থেকে বেরিয়েছি, হয়তো জল খাবো বলে বা ওয়াশরুমে যাবো বলে। ওই যে একটা আবছায়া মূর্তি আমরা একে অপরকে দেখি যেভাবে দেখি, ওইটা দেখেই বাবার হয়ে যেত। চোর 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 বলে চিল চিৎকার, মানে আশপাশের বাড়ির লোকজন জেগে যেত, বলতে কি এদের বাড়িতে বোধহয় সত্যি চোর এসেছে। তখন বাবা আমি চোর নই, আমি আমি বলে সে তখন একটা ভয়ঙ্কর মুহূর্ত তৈরি হয়ে যেত একদম আমাদের বাড়িতে। এই গপ্পোমীরের ঠেকের ফ্যানেদের জন্য একটা মজার তথ্য দিই যে সমরেশ মজুমদারের থেকে বড় গপ্পবাজ বোধহয় তুমিও নও মীর। এটা তার কারণ হচ্ছে যে ইনি একদম চোখের পলকে অবলীলাক্রমে পৃথিবীর যে কোনো প্রান্তে বসে এমন সুন্দর গুল মারতে পারতেন, কিন্তু এটার মধ্যে কোনো রকমের কারো ক্ষতি করা বা কারো অসুবিধা করা ছিল না, কিন্তু সেটা একটা অদ্ভুত মজার জায়গায় পৌঁছে দিতেন।
সমরেশ মজুমদার নাকি বাড়ির লোকেদের গান পয়েন্টে রাখতেন, মানে উনি গান খুব ভালোবাসতেন গাইতে।
আরে আর বলো না মীর, এটা একটা মানে কি বলবো ভয়ঙ্কর জিনিস, এটাও ভয়ঙ্কর জিনিস। বাবার গলায় একটু সুর ছিল না, কিন্তু গান প্রচন্ড ভালোবাসতেন, ভয়ঙ্কর রকমের গান ভালোবাসতেন। এবার কি হয়েছে, বাবার গলায় যেহেতু ঈশ্বর সুর নামক জিনিসটি দেননি, কিন্তু এটা তাকে বোঝাবে কে? তার একটা খুব পছন্দের গান ছিল শান্ত নদীটি পটে আঁকা ছবিটি, নিশ্চয়ই শুনেছো তোমরা।
এই গানটি উনি যেখানে সেখানে মানে স্থান কাল পাত্র না দেখেই উনি গাইতে আরম্ভ করে দিতেন। তার তখন মনে হতো যে এই যে অদ্ভুত প্রতিভা তার, এইটা আমরা বাড়ির লোকেরা কদর করতে পারলাম না, বাইরের লোকেরা নিশ্চয়ই করবে শুনতে পেলে।
তোমার পুরুষ বন্ধুরা এই বাড়িতে ফোন করতে নাকি ভয় পেত, ল্যান্ডলাইনের সামনে স্বয়ং নাকি বসে থাকতেন সমরেশ মজুমদার।
<laughs> হ্যাঁ, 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 এটা হতো। মানে ধরো আমরা তখন কলেজে টলেজে পড়ি, বাবার টেবিলের ওপরে সেই বিশাল কালো ফোনটা থাকতো আর কি, যে ঘুরিয়ে ঘুরিয়ে যেটা ফোন করতে হতো। কোনো ফোন এলেই প্রথমে ফোনটা ধরতো, হ্যালো, ভয়ঙ্কর রকমের একটা গম্ভীর গলা, তোমরা তো জানোই ওনার ছিল, প্রায় ব্যারিটোন টাইপের। তো সেই ফোনটা ধরে ওই ফোনে হ্যালো শুনেই অনেকে ফোনটা রেখে দিত। বাবার টেবিলের ওপরে সেই বিশাল কালো ফোনটা থাকতো আর কি, যে ঘুরিয়ে ঘুরিয়ে যেটা ফোন করতে হতো। যারা ওইটুকু সাহস মানে মাস্টার আপ করে ফেলতো যে ঠিক আছে এর পরের কথাটা বলি, তাদেরকে একটা রীতিমতো প্রশ্ন করা হতো, কে তুমি, কেন ফোন করছো, কি দরকার। মানে এই ইন্টারভিউ পর্বটা শেষ হওয়ার পর আমরা ফোনটা ধরতে পেতাম হাতে। যতক্ষণ ফোনে কথা বলতাম ঠিক 1.5 ফুট ডিস্টেন্সে ভদ্রলোক দাঁড়িয়ে থাকতেন।
কালো ফোন থেকে কালো চিতা, কালো চিতার photograph, anything that comes to your mind regarding this iconic উপন্যাস?
কালো চিতার ফটোগ্রাফ লিখে বাবা খুব আনন্দ পেয়েছিলেন। যে বছর লিখলেন মনে হয় 94 যতদূর মনে হয়, 93, 94 ওই সময়টা। তার আগে আগেই আমরা কালিম্পং থেকে ফিরেছি। তো ওই ট্রেনেই এটা লেখা শুরু করে দিয়েছিলেন, কালো চিতার ফটোগ্রাফ। এবং বলেছিলেন যে এই নামটা আমি একটু ড্রামাটিক দেব। এই নামকরণ নিয়ে মার সঙ্গে বাবার একটা তর্ক বিতর্ক হয়েছিল। কালো চিতার ফটোগ্রাফ নামটা মার আবার খুব পছন্দ ছিল না, বাবার মনে হয়েছিল যে না এটাই দেব, তো যথারীতি উনি ওটাই দিয়েছিলেন। তো এইটা ওই কালিম্পং ট্রিপের একটা অংশবিশেষ। একদম প্রথমে যে মতিলাল বলে একটি চরিত্র আছে, যে একটা সিঁড়ি ভেঙে ওপরে উঠছে বোধহয় একদম প্রথমে, সেইটা কিন্তু আমাদের কালিম্পংয়ের একটা হোটেলে আমরা তখন ছিলাম, তার পেছন দিকে এরকম একটা সিঁড়ি ছিল। সেই সিঁড়ি ভেঙে একজন বুড়ো মানুষ উঠতে উঠতে উঠছিলেন। বাবা পেছন দিকে বারান্দায় দাঁড়িয়ে তাকে দেখতে দেখতে বললেন, বাহ, এই চরিত্রটাকে নিয়ে এবার আমি লিখবো। সেইখান থেকে কালো চিতার photograph. Mir, I am so happy যে কালো চিতার ফটোগ্রাফ গপ্পোমীরের থেকে আমরা সবাই শুনতে পাচ্ছি। এটা একটা আমাদের পুরো পরিবারের তরফ থেকে আমি তোমাকে ধন্যবাদ জানাই যে তোমরা এই গল্পটা নির্বাচন করেছো। এর সঙ্গে সত্যি ছোটবেলার অনেক স্মৃতি তো রয়েছে। I am so sure বাবা যদি আজকে থাকতেন তো খুব আনন্দ পেতেন, খুব আনন্দ পেতেন। গপ্পোমীরের ঠেককে আমার অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। তাদের আগামী দিনগুলো আরো সুন্দর হোক, আরো অনেক নতুন নতুন ক্রিয়েশন নিয়ে এসো তোমরা।